প্রথম খাবি না বা কোনো হাফ প্লেট বিরিয়ানি গরু মাংস শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আর আগে খাই।
এখন ডিম দিন
পারভেজ বাইরে কবি এই যে আজকে গোস্ত শেষ হয়ে গেছে, ঈদ বাজার তো আর হাফ অল্প বিরিয়ানি ছিল, এই জন্য আনছি। তোর আনতে কোনো দে। আর ওই যে একটা ডিম পার্সেল করিল, ঠিক আছে? আর দরকার আছে আজকে বিরিয়ানি অবস্থান খুঁজিল,
কোনায় কোনায় হাফ প্লেট, এক প্লেট হয়ে গেছে। এই এক প্লেট হয়ে গেছে, কোনায় হাফ।
এক প্লেট হয়ে গেছে আসলে না।
ডিম
এ না, নষ্ট না, এ নষ্ট হলে নষ্ট দাও, সমস্যা না।
মানে কই ডিম আর বিরিয়ানি কি করে?
আচ্ছা সমস্যা না, দাও। আর ডিম।
সালমান ভাই আরেকটা না এক চামচ দিয়ে একটু ঘুরে গেছে, কষ্ট করে ধর ইগেল যায় রাবার দি হালকা করে সুন্দর করে ডিজাইন করে দে।
তুই লাইট বন্ধ কর, লাইট আরেক করে নি। তিনুকে কি গাগাই করে সব বিরিয়ানি লই।
ভিডিও করবো, ভিডিও করবো।
এ ডিম গেছে কে? পারদা ডিম গেছে কে? আয়, আয়, আয়। পারদার 100 টাকার বিরিয়ানি, তোরা ডিম খাই দিয়ে। তোরা ডিম খাই।